গ্রাম ছাড়া ওই রাঙ্গা মাটির পথ আমার মন ভোলায় রে। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই ও বোনেরা, আনারা কেন আছেন? আনারা ভালো আছেন? আর আনারা যদি ভালো না থান, আমি ভালো থাকতে পারি না। তাই যে আমি আনা গেলে যে এখন বিশেষ শেয়ার করবো সেখানে হলে দেখছেন, এখানে হলে এত সুন্দর একটা জায়গার ভিতরে বিশ্বাস যদি করেন আপনার আশা বৃদ্ধাশ্রম, আশার আলো বৃদ্ধাশ্রম দিয়ে এই জায়গাটা ওনাদের। তো ওনাদের প্রস্তাবিত এই জায়গাটা এখানে সুন্দর একটা জায়গার মধ্যে উনি এই জায়গাটা কিনে রাখছে। যাক, মোটামুটি এই এলাকাটা আসলে <clears throat> দেখতে একদম বিশ্বাস যদি করেন আর একটা গ্রামের মতো। বিশ্বাস যদি করেন, আমি মনে হয় যে এই এলাকার জন ঢুকছিলাম, বাবুরে বাবুরে, আমার মনে হয়েছে যে আমি আর একদম আর গ্রামের মধ্যে আছে। এতটা নিরিবিলি জায়গা, আর এতটা সুন্দর জায়গা, এতটা শস্য শ্যামল ভরা আমার এই বাংলাদেশ, আমি কি বলিতে পারি? আসলে সবুজ শ্যামল ভরা বাংলাদেশ কখনো বলতে পারবেন না। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, বিশ্বাস যদি করেন, আপনি কোনোদিন বলতে পারেন না, কারণ বাংলাদেশের এই ভালোবাসা, মাতৃভূমির এই ভালোবাসা আপনি কোনোদিন বলতে। আর বাবার বাবা আর কলিগ হাতে যেভাবে আর দিকে তাকারি যায়, হাতে মনে হয় যে কিছু একটা আমাকে হাতে আবার মুচকি হাসি দেয়। তো যাক, হেতা নাই করলাম ভাই, আর দেরি করতাম না, আমরা এখন এই রাস্তা দিয়ে আমরা ওই দিকে চলে যাই। তো আসলে এই জায়গা কেন হলো আপনার হলো দামসোনা ইউনিয়নের সুবন্দি গ্রাম। এটা হলো কোনটা দিয়ে আসতে হবে আপনাকে। সাভার যারা আশুলিয়া আছেন তারা এই জায়গাটা দেখার জন্য আসতে পারেন। এত সুন্দর জায়গা, বিশ্বাস যদি করেন। তার পাশে দিয়ে এই গ্রামের রাস্তা, আর রাস্তাঘাটে যে আর গান গান যে নাই গাইছি, কী জন্য গাইছি, ওই গান গান গাইলে আমি বুঝলাম যে আমি গ্রামের ভিতরে আছি, আমি শহরের ভিতরে থাকলে আমি গ্রামের ভিতরে থাকি। তা আসলে এই জায়গাটা এত সুন্দর, বিশ্বাস যদি করেন তো আমি আর কলেজে কই চলেন আমরা এই যে এই জায়গা দিয়ে জিয়ান দিবার ইয়ান দি বাইরে যাই, যা রাস্তা যত দূর গেছে আমরা দুইজন যে অত হ্যাঁ তার কই কী কন আন্দাজ আন্দাজ যে আমরা তেল খরচ করে লাভ আছে না, আই দূর মিয়া চলেন আজ যে এই রাস্তাঘাট বাইর করলাম কোয়ান দিয়ে এই রাস্তাঘাট গেছে। তো আসলে এই রাস্তাঘাট যাইতে যাইতে এই রাস্তাঘাট আসলে আমরা যে অফিসের কাছে মোটামুটি এই জায়গাখান হলো আপনার তালটেকি ইয়ান দিয়ে আপনারা তালটেকি বাইরে যেতে পারবেন। আপনারা যারা ইয়ান দিয়ে সুবন্ধু দিয়ে ঢুকবেন হ্যাঁ তারা ইয়ান দিয়ে তালটেকি দেবে। তো আসলে এই এলাকানকা এত সুন্দর বিশ্বাস যদি করেন, আর ওই সামনে দিয়ে যখন ভিডিও করতেছে হ্যাঁ তারা মাগো মাগো সামনে হ্যাঁ তারা আর দিকে তাকায়, হ্যাঁ তারা কি বাবরে বাবরে এত আবার কইতে আছে ভিডিও ম্যান। তো যাক, আসলে ভালো লাগতেছিল। আর এখান থেকে যখন যাইতেছিলাম ও রাস্তার সামনে দিয়ে বাবরে বাবরে এরম পিছলা জায়গা, ভীষণ বিশ্বাস যদি করেন এই ইয়াগুলা এই ইটগুলো এত পিছলা হয়ে গেছে, বিশ্বাস যদি করেন আর গাড়ি একবার মানে এইদিকে যায় একদিকে যায়, আয় আর এই আর হাতারে কই আর এই ড্রাইভারে কই আর কলিগরে কই কই বাবুর বাবুর বাবু আর আসতে চলান, আর যদি এত জোরে গাড়ি চালান তাহলে দুইজনে মলুত্তুই একদম খালের নিচে পড়ে যাবে। হ্যাঁ ঠুকটুক করে হাসি উঠি বাবুর বাবুর এত কিতারে কয়, এর থেকে হাগল হয়েছে এর থেকে কিতা কয় গো আল্লাহ গো। তাই কয় আল্লাহ আপনি একটু সাবধানে চলেন, কারণ রাস্তাঘাটের যে পরিস্থিতি দেখছেন কি পিছল হয়ে রয়েছে ইটেগুলা। এত কয় আলহামদুলিল্লাহ আপনার ভাই কোনো চিন্তা করেন না, আই যখন আসি আপনার কোনো টেনশন নাই। কয় যাক তো তারা আশা ভরসা দিছে। বাউর বাউর যখন যাইতেছে গ্রামের ভিতরে দিয়ে, বিশ্বাস যদি করেন গ্রামের আঁকা বাঁকা রাস্তা, মানে কার না ভালো লাগবে এই রাস্তা তো অবশ্যই যার না হয় হেরও ভালো লাগবে, কারণ এই রাস্তাখানে এত সুন্দর, বিশ্বাস যদি করেন। আর আমরা মাগো মাঝে মাঝে ভয় পাইছিলাম যে রাসেল ভাইপার যেভাবে মাগো আমরা বড় জঙ্গল দিয়ে যেভাবে হাঁটতেছি, রাসেল ভাইপার যদি থাকে বাউর বাউর টুকুট করে দেখে যদি কামড় দিয়ে, তাহলে এখানের মধ্যে আমি তো কাইট হয়ে দুই ভাই পড়ে যাই। এত দূর মিয়া বাদ দেন এসব কথা, রাসেল ভাইপার কী রাসেল ভাইপার, বাংলাদেশে কোনো রাসেল ভাইপার নেই। তো আমি আর মাগো যাইতেছি যাইতেছি বাউরে বাউরে এত সুন্দর রাস্তা, বাউরে যাইতে আছি দেখি ওরে বাবারে বাবা এত বড় বড় অট্টালিকা বিল্ডিং। অন ওই আর ড্রাইভার আর কয় ভাই আপনি এই জায়গাটা চিনি না? চিনি না ভাই। কয় আপনি চিনি না মানে এই জায়গার মধ্যে আমরা কত বার আইছি। করে আল্লাহ রে, আসলে আমি তো মোবাইলের ধ্যানে ছিলাম, এই জন্য আমি কিছু বুঝি না। তো যাক, দিন শেষে আপনারা সবাই আর প্রতি একটু দোয়া করেন আর একটু ভালোবাসা দিয়েন।